ইসরায়েলের রাজধানী তেল আবিব কিংবা গুরুত্বপূর্ণ কোনো শহর, কয়েক মিনিটেই সেখানে পৌঁছে যেতে পারে ইরানের তৈরি দূরপাল্লার মিসাইল, গুঁড়িয়ে দিতে পারে যে কোনো স্থাপনা। গত পহেলা অক্টোবরের হামলায় নিজেদের তৈরি শব্দের চেয়ে দ্রুতগতির হাইপারসনিক মিসাইল ব্যবহার করেছে ইরান। চলমান পরিস্থিতিতে নতুন করে আলোচনায় উঠে আসছে দেশটির ক্ষেপণাস্ত্র সক্ষমতা। পুরোদমে যুদ্ধ শুরু হলে ইরান কি ব্যবহার করবে ভয়ঙ্কর সব মিসাইল? উত্তর কোরিয়া ও রাশিয়ার প্রযুক্তি অনুসরণ করে তৈরি হয়েছে ইরানের বেশিরভাগ ক্ষেপণাস্ত্র। মাঝারি ও দূরপাল্লার এসব মিসাইলের মাঝে আছে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের করা হিসাব অনুসারে বিভিন্ন পাল্লার তিন হাজারের বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মালিক ইরান। বর্তমানে আরও বেশি হবে এই সংখ্যা। ইরানের আলোচিত মিসাইলের মাঝে শাহাব সিরিজ অন্যতম। শত্রু শিবিরে আতঙ্ক সৃষ্টিকারী এই মিসাইলের গতি ঘণ্টায় প্রায় নয় হাজার কিলোমিটার, বহন করতে পারে প্রায় এক হাজার দুইশো কেজি বিস্ফোরক। ক্ষেপণাস্ত্রটির পাল্লা সর্বোচ্চ দুই হাজার কিলোমিটার। ইরানের ভান্ডারে থাকা আরেকটি ভয়ঙ্কর অস্ত্রের নাম সেজ্জিল। সলিড ফুয়েলে চালিত মিসাইলটির সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় চোদ্দ হাজার কিলোমিটার। সর্বোচ্চ এক হাজার পাঁচশো কেজি ওজনের বিস্ফোরক বহন করতে সক্ষম ক্ষেপণাস্ত্রটি আঘাত হানতে পারে দুই হাজার পাঁচশো কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে। খুররামশাহর নামের আরেক ইরানি ক্ষেপণাস্ত্র প্রতি ঘণ্টায় যেতে পারে প্রায় নয় হাজার কিলোমিটার। সর্বোচ্চ এক হাজার আটশো কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম এই মিসাইলটির পাল্লা দুই হাজার কিলোমিটার। সেজ্জিল সিরিজের আরেকটি সংস্করণের নাম কিয়াম। এই সিরিজের কিয়াম এক মিসাইলের গতি ঘণ্টায় ছয় হাজার একশো কিলোমিটার। আটশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্রটি বহন করতে পারে সাতশো পঞ্চাশ কেজি বিস্ফোরক। গাইডেড মিসাইল নিয়ে অনেক দিন ধরেই কাজ করছে ইরান। তেমনই এক ক্ষেপণাস্ত্র হচ্ছে ফাতাহ এক এক শূন্য। এই সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো সামরিক স্থাপনা ধ্বংস করার ক্ষেত্রে যোগ্যতার প্রমাণ দিয়েছে। ঘণ্টায় প্রায় চার হাজার তিনশো কিলোমিটার গতির এই মিসাইলটি আঘাত হানতে পারে তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে, বহন করে পঞ্চাশ কেজি ওজনের বিস্ফোরক। চলতি বছরের পূর্বে ব্যবহার করা ইরানের ইমাদ ও গদর ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে ছয় গুণ বেশি গতিসম্পন্ন। এসব মিসাইল ইরান থেকে ইসরায়েলে পৌঁছাতে সময় নিত মাত্র বারো মিনিট। গতি ছিল ঘণ্টায় চার হাজার ছয়শো মাইলের বেশি। ইরানের দাবি অনুসারে এবারের আক্রমণে দেশটি ফাতেহ সিরিজের আরও দ্রুতগতির হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাতেহ দুই মোতায়েন করেছিল, যেগুলোর সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় প্রায় দশ হাজার মাইল।
ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিক হলেও অল্প সময়ে বেশি সংখ্যক ক্ষেপণাস্ত্র সামাল দিতে হিমশিম খায় তেল আবিব। বিভিন্ন সময়ে করা ইরানের দাবি অনুসারে বলা যায়, সরাসরি যুক্তরাষ্ট্রে হামলা চালাতে না পারলেও মধ্যপ্রাচ্যে আমেরিকার যে কোনো ঘাঁটিতে আক্রমণে সক্ষম তাদের মিসাইল। তেহরান থেকে তেল আবিবের দূরত্ব প্রায় দুই হাজার কিলোমিটার। ফলে ইরানি দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো যে কোনো